আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন কিছু রেসিপি নিয়ে। কিছু বলতে দুইটা রেসিপি, একটা হবে এই যে ডাউল ভিজে রাখছি ডাউল ভুনা, আর হবে মাছ ভাজা। তো ডাউল ভুনা আর মাছ ভাজা আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলেন সব কিছু নিয়ে আইসা পড়ছি, এখন চুলাটা ধরাইয়া রান্নাটা শুরু করে দিব। তো সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার পর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করেন না। আর চ্যানেলটা যেহেতু নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চুলাটা এই যে ধরে গেছে, এখন এই যে কড়াইটা দিয়ে দিলাম। এখন হলো কড়াইটা একটু আমি ধুয়ে নিব, কারণ হলো এই কড়াইটা আমি বাইরে রাখি, কালির কড়াই ঘরে নিই না, যার কারণে একটু গরম পানি করে ফলায় নিব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, এখন ডাল ভুনার জন্য তেলটা দিয়ে দিব। তো এই যে আমি ডাউল ভুনার জন্য তেলটা দিয়ে দিলাম। বন্ধুরা এখন দিয়ে দিব তেলের মধ্যে এই রসুন কুচিটা। আমি অনেকগুলো করে রসুন কুচি করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম রসুন কুচিগুলা। তো এখন আমি রসুন কুচিগুলা বন্ধুরা এই হালকা ব্রাউন কালার করে নিব। বন্ধুরা আজকে এই ডাল বোনাটা আমি কোনো মশলা ইউজ করব না, একদম নর্মাল রান্না করব, কিন্তু খাইতে সেই স্বাদ। শুধু আমরা রেগুলার যে হলুদ মরিচগুলো দিই এটা দিয়ে আমি কিভাবে ডাউল বোনাটা করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমি কিন্তু প্রথমে দেখতেই পাইছেন রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। অলরেডি রসুন কুচিটা আমার দেখেন এই যে কালার চলে আসতেছে। তো এই যে রসুনগুলা কালার হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো রসুনটা দেখেন কি সুন্দর করে একটা আমি কালার করে নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম এই যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু ডাউল বোনা হবে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, আমি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতো এই যে লবণটা। বন্ধুরা এখন দিয়ে দিব এই যে রেগুলার মশলাগুলা। দিয়ে দিলাম এই যে হলুদের ফাঁকি, দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকিটা, দিয়ে দিলাম মরিচ ফাঁকিটা। তো এখন আমি একটু পানি দিয়ে মশলাটা কষাই নিব বন্ধুরা।
ওই যেগুলো ভাইরা রাখছি মরিচের ফাঁকি, এটা কুচিটা, তো মরিচটা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি একটু কষায় নিব। বন্ধুরা, এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডাউলগুলো দিয়ে দিব। এখন এই যে বন্ধুরা ডাউলটা দিয়ে দিচ্ছি। এখন ডাউলটা দিয়ে আমি ভালোভাবে সুন্দর করে কষায় নিব। বন্ধুরা, আমি ডাউলটা এই যে সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিছি কষায়া। এখন আমি দিয়ে দিব পানিটা। ডাউল বোনার জন্য এই যে পানিটা দিয়ে দিলাম। যদি আমি এত ঝোল রাখবো না, একদম মাখা মাখা রাখবো। এখন আমি এই যে পানিটা দিয়ে দিচ্ছি, আর পানি দিব না, ঢেকে দিব ডাউলটা। বন্ধুরা, এই যে ডাউলে দেখেন বলক চলে আসছে। তো আমি কিন্তু পানিটা কম দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাখা মাখা রাখার জন্য, সুন্দর মাখা মাখা হয়। তো আর একটু জাল হইলেই ডালটা হয়ে যাবে। বন্ধুরা, এখন এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিব লাস্ট মুহূর্তে। আমার কিন্তু এই ডাউল বোনাটা হয়ে গেছে। তো এখন আমি এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব উপরে। আমি কিন্তু ওই রকমের মশলা ইউজ করি নাই, দেখতে পাইছেন, একদম ঘরোয়া মশলা দিয়ে আমি ডাউল বোনাটা করছি। এই ডাউল বোনাটা আমার ঘরের প্রতিটা মানুষেরই খুব পছন্দ। তো যাই হোক, এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডাইকা দিব। বন্ধুরা, এই যে ডাল বোনাটা খুব সুন্দর করে রান্না করে নিলাম, হয়ে গেল। এখন আমি এই যে ডালটা নিতেছি। তো এই যে বন্ধুরা, ডাল বোনাটা নামিয়ে নিলাম, হয়ে গেল। এখন হলো গিয়ে মাছগুলা বাইজা নিব। তো মাছগুলা ভাজার জন্য এই যে আমি ঘর থেকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি, আগে ধুয়ে নিয়েছি। কড়াইটা আমি মাছটা ভাজবো, কড়াইটা ধুয়ে নিয়ে। এখন বন্ধুরা, এই যে মাছে আমি হলুদ মরিচগুলো দিয়ে দিব। তো এই যে প্রথমে দিয়ে দিলাম মরিচের ফাঁকিটা, তারপর দিয়ে দিলাম হলুদের ফাঁকি, তারপর দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকিটা।
তো এখন দিয়ে দেবো অল্প একটু তেল। তো এই পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা এই লবণটা। তো বন্ধুরা আমি কড়াইতে তেলটা দিয়ে দিই মাছ ভাজার জন্য। এখন আমি মাছ, মশলা, তেল সব একসাথে যে দিলাম, আমি এটা সুন্দর করে হাত দিয়ে এই যে মাখায় নিচ্ছি। প্রতিটা মাছে মাছে যে ঢুকে মশলাটা। দেখেন কতগুলা মাছ নিচ্ছি ভাজা। ছেলেমেয়েরা ভাজা মাছটা খুবই পছন্দ করে, এই জন্য একটু বেশি করে নিলাম। বন্ধুরা এখন আমি একটু তেলের মধ্যে লবণটা ছিটে দিয়ে দিব, কারণ যেহেতু আমি এখানে ডাল বোনা করছি, তেলটা যদি আবার মাছটা লেগে যায়, এই কারণে একটু তেল দিয়ে লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে কড়াইতে। বন্ধুরা কড়াইটা আমি সুন্দর করে পুড়ে নিচ্ছি, এখন মাছগুলো আমি দিয়ে দিব। বন্ধুরা এই যে দেখেন অল্প আঁচ দিয়ে দিয়ে আমি মাছগুলো এক পিঠ হয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ এটা তো দমকা জালে মাছগুলা পুড়ে যাবে, এই জন্য আঁচটা অল্প দিয়ে আমি মাছগুলা সুন্দর করে এক পিঠ হয়ে নিচ্ছি। এখন এই পিঠটা আমি উল্টাই দিতেছি, এই পিঠটা আবার সুন্দর করে ভাজে। তারপরে দেখি চুলার আঁচ না ই হয়ে যায়, গ্যাস হইলে মন মতন যে কোনো জিনিসই করা যায়। তো এখন আমি এই পিঠটাও সুন্দর করে মশমশা করে হয়ে নিব, যাতে যেহেতু মাছটা ভাজা খাবে, এই মাছটা তো আর কাঁচা রাখা যাবে না। বন্ধুরা এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, এই খোলাটা এখন উড়ে নিতেছি। দেখেন কি সুন্দর করে মাছগুলো আমি ভাজা নিচ্ছি কালার করে। তো এখন এইগুলো উঠাই নিব। বন্ধুরা বাকি মাছগুলো এই আবার দিয়ে দিব।
ফাইনালি বন্ধুরা, এই যে মাছ ভাজা হয়ে গেছে, কাছ থেকে এনে দেখাও। তো এই যে মাছগুলো আমি ভাজা নিচ্ছি খুব সুন্দর করে। আর ডাউল ভুনা তো করছি, দেখতেই পাইছেন, ডাউল ভুনাটা অলরেডি ঘরে নিয়ে গেছে বৃষ্টির মা। আর এই মাছ ভাজাটা হয়ে গেছে। তো আমার মাছ ভাজা ডাউল ভুনাটা দেখতে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি আমার মতন চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আমি যেভাবে খাই সেটু শেয়ার করি। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।